টাঙ্গাইলের মধুপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণসংযোগ চালিয়েছেন স্বতন্ত্র প্রার্থী তালা প্রতীকের এমপি প্রার্থী ও বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল Asadul Islam Azad. মধুপুর পৌর শহরের বিভিন্ন মার্কেট ও ফুটপাতে তিনি দোকানি ও সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন এবং ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে তিনি টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনের সার্বিক উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন। এ সময় অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আজাদ বলেন, তিনি তালা প্রতীকে নির্বাচন করছেন এবং একটি সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করেন। এ বিষয়ে তিনি প্রশাসন ও নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকার ওপর আস্থা প্রকাশ করেন। গণসংযোগে তার সঙ্গে দলীয় নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। স্থানীয় ভোটারদের মাঝে এই গণসংযোগ ব্যাপক সাড়া ফেলেছে।